কিন্তু আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইদের বলবো, কোন নিষিদ্ধ ছাত্রলীগের কোন লোককে আপনারা জায়গা টায়গা দিয়েন না। নিষিদ্ধ ছাত্রলীগের হাতে রক্তে রঞ্জিত তারা আমাদের নেতা কর্মীদের উপরে হামলা করেছে, আঘাত করেছে, গুলি করেছে। অতএব আপনারা আমরা এক হয়ে কাজ করব। আগামীতে ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধ থাকবো। কিন্তু এই ধরনের আওয়ামী লীগ বাতিল লীগ, ওই নিষিদ্ধ লীগের লোকদেরকে জায়গা দিবেন না, এটা আপনাদের অনুরোধ রইল। আর বক্তব্য না বাড়িয়ে আরেকটা কথা বলতে চাই। আমাদের দলের নাম ব্যবহার করে কোন কলেজ, কোন স্কুল, কোন রাস্তাঘাট, দোকানপাটে যদি কেউ কোনো ধরনের অপকর্ম করে, এর জন্য বিএনপি দায় নিবে না। এই সকল লোকদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে তুলে দেওয়ার আহ্বান জানাবো। আজকে মিছিল করার সময় একটা অভিযোগ পেলাম, এক ছাত্রলীগ আওয়ামী লীগের লোককে আমাদের মিছিলে দেখা গেছে। আমি বলতে চাই, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব পরিষ্কার বলেছেন, কয়েকদিন আগে আপনারা ফেসবুকে দিয়েছেন, 3 দিন আগে, কোন ধরনের আওয়ামী লীগের অনুপ্রবেশকারীদের বিএনপিতে কোনো জায়গা নাই। আমাদের কোন বিএনপির নেতা কর্মীরা যদি তাদের নিয়ে আসেন, আপনারা চিহ্নিত করে রাখেন, দরকার হলে আমাদের নেতা কর্মীদের বিরুদ্ধেও সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। তাই আজকের এই মিছিলকে সফল করার জন্য দাউদকান্দি উপজেলা বিএনপি অঙ্গ সংগঠন বিএনপির সাথে সাথে ইউনিয়ন থেকে আগত সকল পর্যায়ের নেতা কর্মীদের ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে আগামী 16 তারিখ আমাদের মহান বিজয় দিবসে দাউদকান্দি থানার উল্টা দিকে যে শহীদ রিফাত পার্ক, সেই শহীদ রিফাত পার্কে সকাল 7টার মধ্যে উপস্থিত থেকে বিজয় দিবসের র্যালিতে অংশগ্রহণ করার দাওয়াত দিয়ে।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।